আপনারা পুলিশ পাঠান, ওসি এখানকার কৈলাসহরের ওসি পাঠা পাঠাচ্ছি পাঠাচ্ছি বলে ঘটনা শেষ হওয়ার পরে সিনেমার মতো পুলিশ এসে পৌঁছে, যার কারণে
আপনার
কেন কাজের অন্য আইসলাম ওই এয়ারফিল্ডের মাথাতে।
কোন জায়গা? হ্যাঁ,
এখানে হওয়ার পরে আমি লেবার লই আইসলাম, এই খামো লাগাই লাগছি, লাগার পরে এদিক থেকে একদাই গিয়া আমরা ওইরকম মারপিট করতে আর
হুম। যারা মারছে আহ, তারা চিনতে পারছেন?
এমনি মুখ চিনি, আমি নাম চিনি না, অন্যরা চিনি, আরও আছে তো, আরও ইঞ্জুরি হয়েছে যারা, এরা চিনি।
তারা কোনো?
এখানে লোকাল যারা ইঞ্জুরি হয়েছে এরা চিনি।
আপনারা কয়জন আসলেন?
আমরা আটজন আছি।
আর
হঠাৎ করে আপনার উপরে আক্রমণের কারণ?
হঠাৎ করে আমার উপরে হয়েছে না, হয়েছে আগে এখানে তারা লোকাল এরার লগে আর একজন মণিপুরি আছে, তাই এখানে ভর্তি হয়েছে।
আচ্ছা,
আমার আগে তাই বেশি ইঞ্জুরি হয়েছে, এখানে আনা হয়েছে তার।
আপনারা কয়জন আহত?
আমরা আহত বলতে এখন আমি আপাতত আহত, আরো দুইজন আছে, এরা বাড়ি খাইছে পিটি তুলি, এরাও আর এরারে আনে।
আমি খাওয়া দাওয়া করিয়ে বাইরে দেখি কিটা গাড়ি ভাঙ, গাড়ি আমার গাড়ি কেন ভাঙতেছে? এর আগে এখানে আমি কিছু আনাগোনা দেখছি, কিছু পোলাপান আসা যাওয়া করতেছে। তো আমি ওসিরে ফোন করছি, কয়েকবার ফোন করছি যে পুলিশ পাঠার কোনো যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু ওসি অনেক যখন ঘটনা ঘটার পরে এখন ওসি পুলিশ পাঠাইছে। যার কারণে এই যে আমার যে গাড়ি যে ভাঙছে, যারা ভাঙছে, কে ভাঙছে আমার সামনেই আছে, আমাদের কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে, তারা মিলে এই কাজটা করছে বা তারা লোকেরা করছে। এখন আমার গাড়ির যদি যতক্ষণ পর্যন্ত আমরা আমার গাড়ির ক্ষতিপূরণ বা আমার গাড়ি ঠিক করে দিত না, আমি কিন্তু ছাড়তাম না, কিন্তু পরিণাম কিন্তু ভালো হইত। অলরেডি আমি এখন আমার পার্টির লোকেরা সবাই ডাকাইয়া দিছি, কিন্তু ডাকাই লিছি।